নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তুমি তাইন যেন আমি কই নানি, আশা করছি খুব ভালা আছো। এর মানে সত্যি সত্যি তুমি তাইন ভালা আছো। কারণ কিতা জানো নি? গরমর সিজনো যে হারে বৃষ্টি ফালাইছে, এখন ফ্যানও তেমন চালাইতে লাগে না, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এর লাগি কই সবউ ভালা আছো, কারণ এক্সেস গরমে জ্বালা পোড়া করবো, খানিও হজম অইতো না, তখন নিশ্চয়ই ভালা থাকতায় না। অখন কিন্তু হকল ভালা আছো, আমিও ভালা আছি। তো এইদিকে কিতা অইছে জানো নি, ফ্যান চালাইয়া দিছি কাপড় শুকানিত। আর কাপড় কিতা শুকাইতো, কাপড় ধইয়া দিছি, যেমন লুকাচুরি চলের, কাপড়ে, ভিজা কাপড়ে আমি, সূর্য মামা আর বৃষ্টি, ওরকম চলের। তো ফুলাইন স্কুলো গেছইন না, খুব বেশি বৃষ্টি আছলো এর লাগিয়া। তো রনকে সকালবেলা খাওয়াইয়া রাহুলে নিয়া তার মাসি বইনর বাড়িত দিলার। আমার বইনর বাড়ি ফাড়াতো আছে, তো অখন যে যার সকালবেলা আর আইবো হে সন্ধ্যাবেলা আইয়া পড়াত বইবো। তো সকালবেলার খাওয়া দাওয়া করিয়া তারপরে যাইমু ইয়ে করা, তো যে ঠাকুর পূজা দেওয়া। বৃহস্পতিবারে ঠাকুর পূজা দিতে একটু সময় বেশি লাগে, আর আমার মনে হয় একটু বেশি সময়ও লাগে। আর আমি কিতা অয় জানো নি, খুব বেশি যে ঘুম থাকি উঠিয়া পাগল অইয়া তাইছে খালি কাম শেষ করো, কাম শেষ করো, করি না। আমি আস্তে ধীরে কাজ করি। আর আস্তে ধীরে কাজ করি, মানে পূজা দিমু, দিয়া আস্তে ধীরে 12:30টা 1টায় ইয়া রান্না করাত লাগমু। খাইতে খাইতে 3:45টায় খাইন আমার পতিদেবে। তে আমি এগুলো তো সাত সকালে রান্ধিয়া কিতা করতাম। ও যে এখন আমি গাছটা রইয়ার নানি, এটা অইলো কুমড়া গাছর চারা, আমার বইনে দিছিল। গাছটা যখন রইছি তখন তো খুব তরতাজা আছলো। আর আমি যখন ভিডিওর ভয়েসটা দিয়ার তখন আমার গাছটা মরি গেছে। মাটির মধ্যে মনে হয় ফুকা আছলো আর খাইলিছে, বুঝছো? আর এখন গিয়া দেখছি একদম মুরঝাই গেছে, তবুও গাছটা ই টব থাকি তুলিয়া অন্য একটা টবর মধ্যে মেলছি। আর ওই যে কইছিলাম লুকাচুরি খেলের, আবার বৃষ্টির জড়ি লই আইছে, তো কিতা করতাম, কাপড় এগুন আনি ও রেকর মধ্যে মেলিয়া আর ফ্যান চালাইয়া দিলাইছি, কিছু করার নাই বৃষ্টির দিনও। আর বাচ্চারা নানি ডেইলি দিন এক বালতি কাপড় থাকে। তো এইদিকে ফুল, আমার টিভি ক্যাবিনেটে যে ফুল আছলো, ফুলটাইন এত বালু নানি, এর লাগি ইটাইন ধুইয়া দিছি। আর ফুলটাইন কিতা অয় জানো নি, বেশি দিন রাখা যায় না, খালি বালু। আমার রাস্তার লগে ঘর নানি, অখন তো বৃষ্টি দের দেখিয়া বাঁচছি, নাইলে এমন বেতালা অয়। আর ও যে একটা লম্বা গাছ দেখরায়, আমার যখনও কোমরর বেদনা করে, আমি গাছটার দিকে আইয়া দেখি, দেখিয়া মনে মনে কই, "ও দেখো, অ্যাক্টিভে দাঁড়াই রইছে, কোমরর বেদনা কর না, তোমারও তো কোমরো কেনে বেদনা করে।" ওটা কইয়া ভিতরে একটা আশা উদ্দীপনা জাগাই, জাগাইয়া আবার কামো লাগে। এটা অইলো গি আমার আরোকটা রুমের ফল সিলিং লাইটিং করা, তো লাইট সব জ্বালাইয়া তোমাদের লগে শেয়ার করলাম। আমার ভিডিওটা কীরকম লাগে, যদি ভালো লাগে একটা like comment share করিও। আর আমার রুমটা কীরকম অইছে অবশ্যই আমার কমেন্ট করে কইও। তবে আমার ঘরর কাজ কিন্তু পুরা কমপ্লিট অইছে না, এখনো প্রচুর ঘরর কাজ বাকি রইছে। আমি এক ঠেটা, আর খাফরেঙ্গা মরিচর চারা এক ঠেটা। ওই দেখো, মনে হয় 2 মাস থাকি আমি খাফরেঙ্গা মরিচর চারা করতাম করতাম, এত বেশি বৃষ্টি পড়ে, এইরকম বৃষ্টির মধ্যে ওই যে তিনকা তিনকা দুইটা খাফরেঙ্গা মরিচর চারা যদি রই, কোন সময় জলো ভাসিয়া যাইব টেরই পাইতো না। তো পতিদেব ঘুম থাকি উঠছইন, উঠতেউ কিতা করছি জানো নি, আমি ফট করি বিছনাটা গুছাই নিছি। গুছাইয়া তানরে এখন তো চা, জল, স্থল, ভূমি সব কিছু দান করমু। দান করিয়া তাইন খাইবা, এরপরে যাইমু স্নানো। নাইলে কিন্তু আমি আর আধা ঘন্টা আগে স্নান করিয়া পূজা দেওয়ার যাইতে গিয়ে পারতাম, কিন্তু ঘরো আর কেউ নাই তো, তাইন ঘুম থাকি উঠবা, তানরে চা কে দিত, জল কে দিত, পান কে দিত, বাক্কাটা থাকে না নি সকালবেলা ঘুম থাকি উঠার পরে।
তো এর লেগে আরও আধা ঘন্টা লেট করিয়া তারপরে স্নান করিয়া আইলাম, আইয়া যেতাম পূজা দেওয়াত। তো পূজা দেওয়াত কিতা হয় জানো নি, শ্বশুর বাড়িত আইয়া তেমন পূজা অর্চনাটা করি না, খুব কম হয়। আমার বাবার বাড়িত কিন্তু আমরা খুব বেশি পূজা অর্চনা করতাম। খুব বেশি বলতে মাসের মধ্যে আমরা একবার নারায়ণ, যখন পূর্ণিমা হইতো, নারায়ণর আটা সিন্নি দিয়ে দিতাম ভোগ। বছর 11 মাস ওরকম দিতাম। 12 নম্বর মাস যেটা আইতো, নতুন বছর পয়লা বৈশাখ, বৈশাখ মাসও আমরা যে পূর্ণিমা, ওই পূর্ণিমার মধ্যে আমার বাবার বাড়িত নারায়ণর তুলসী দিতা। এটা আমরা বিয়ার আগে কিন্তু কম্পালসারি এটা অইব অইব। তারপরে পূর্ণিমা, সব মাসও তো 15 দিন অন্ধকার আর 15 দিন জোনাক থাকে। তে ওই আলোর মধ্যে মানে পূর্ণিমা থাকতে সময় সব মাসও আমরা বিপদনাশিনীর পূজা দিতাম। তো বিপদনাশিনী মার পূজা যেটা মঙ্গলবারে যদি দিতাম, তাইলে মঙ্গলচণ্ডীরও ঘট বইতাম, মঙ্গলচণ্ডীরও একটা নবীদ দিতাম, পান সুপারি দিতাম। আর শনিবারে দিলে তো মঙ্গলচণ্ডীর ঘট বইতাম না। আমরার মায়ে কইতা, বিপদনাশিনী মঙ্গলচণ্ডী ছাড়া আইন না, মঙ্গলবারে দিলে মঙ্গলচণ্ডীর ঘট বইতে লাগে। তো মঙ্গলচণ্ডীরও ঘট বইতাম, সন্তোষী মার ব্রত করতাম, মানে প্রচুর আকারেও করতাম। এরপরে বৎসরও বিপদনাশিনী মার পূজা হইতো, ঠাকুর মশাই আনে, আমরা তো ব্রত করতাম, এরপরে পূজা হইতো, নারায়ণের পূজা হইতো, ওরকম হইতো। তো ইনোর মাঝে বাসন উসন যা যা আছে ঠাকুর ঘরর সব মাজা ঘষা করিয়া ঠাকুর পূজা দেওয়াত লাগ গেছি। আর কিতা হয়, বাবার বাড়ি তুমি আনারস হোক, কাঁঠাল হোক, ইটা দেখিও, কাঁঠাল উঠাল ইটাত আটা লাগে না নি, আধা ঘন্টা লাগে যাব। এখন যদি শ্বশুর বাড়িত যদি মানে এখন বর্তমানে আমার ঘরো যদি আমি দেওয়াত লাগি কাঁঠাল দিয়ে ঠাকুররে, তে আধা ঘন্টা লাগবো ইয়ো আতর আটা ছুটাইতে। আর বাবার বাড়ি মায়ে স্নান করিয়া আই যেতা, আমরা ঠাকুর ঘরর সামনে একটা বারান্দা আসলো, বুঝছো, আগে বিয়ার আগে, এখন ইটার সিস্টেম নাই তো। তো মায়ে কাঁঠাল একটা খালি জল দিয়া এক বালতি জল ঢালিয়া কাঁঠালটারে আগে ধুইলা, এরপরে এটারে ছুললা, ছুলিয়া ঠাকুরর বাটি কইলা একটু আগুয়াইয়া দেও, কাঁঠালর রুয়াটাই দিলাইলা, মানে ডাইরেক্ট দিলাইতে পারতাম। শ্বশুর বাড়িতে আইলে কিন্তু এরকম হয় না, আগে তুমি ডেক সামলাও, এরপরে তুমি বিছনা ঘর দুয়ার সারা সামলাও, এরপরে তোমার বাচ্চা কাচ্চা ইতার সামলাও, ইতার পড়াশোনা সামলাও, ইতা যদি স্কুলে যাইতে চাইন তারারে সামলাও, তারপরে গিয়া তুমি ঠাকুরের বোঝো। এর লেগে।
এসো মাগো লক্ষ্মী রানী কমলা আসনা, দয়া করো নিজ গুণে বিতরি করুণা। নাহি জানি ভক্তি স্তুতি ভজন পূজন, কৃপা বিতরিতে মাগো হয় না কৃপণ। পাপ তাপ করো দূর নাশ ভব ভয়, দুস্তর সংসার মাঝে দাও মা অভয়। করজোড়ে তব পদে যাচি গো করুণা, পূর্ণ করো মনোবাঞ্ছা করো না বাঞ্ছনা।
আগে বাবার বাড়ি থাকতে মানে লক্ষ্মীর পাঁচালি মুখস্থ আসলো, তারপরে শতনাম মুখস্থ আসলো, সন্তোষী মার পাঁচালি মুখস্থ আসলো, বিপদনাশিনী মার পাঁচালি মুখস্থ আসলো। এখন তো আস্তে আস্তে এটা ভুল পড়ি যার। মানে বিপদনাশিনীর পাঁচালি তো বিয়ার পরেও বহুদিন আমি পাঁচালি লইতে লাগতো না। শ্বশুর বাড়িতে ইয়া যখন পূজা দিতাম, আমি আমার পাঁচালি মুখস্থ করতে পারতাম। মানে এত বেশি টাইম আমরা পড়া হইতো, আর আমরা বইনরা মানে সবসময় পূজা অর্চনা করতে থাকতাম আমরা। তো ইনোর মাঝে রনক আইসইন স্কুলে যাইতে, আমার বাচ্চাইন্তে কিতা করইন, ওই যে সাত সকালে ঘুম থাকি উঠবায়, উঠিয়া আমি তারার লাগি ভাত করিয়া কিতা করতে উটকা আরম্ভ করইন, তারা খাইতে চায় না। ওই দেখো পুরা শার্টটারে নষ্ট করে আইছে আমার রাহুলে। তো ইটার তো পেটো ক্ষুধা থাকে, এর লেগিয়া স্কুল থেকে আবার পরে রনকরে খাবার দিলাম, আর একদম সিলসিলা তরকারি রান্না করছি। আমরার ঘরো একজন মাসিয়ে কাজ করতা, তাইন না নি একদম সিম্পল কিচ্ছুরে কইতা কিতা, সিলসিলা। তো ওর লাগি সিরাইয়া কই আর সিলসিলা তরকারি রান্না করছি, হাঁসর ডিমর তরকারি করছি, আর পাপড় ভাজা, আর কিচ্ছু করছি না। কারণ রাত্রেবেলা আবার আমার পতিদেবে খাবার উবার অর্ডার করবা, তাইন তোরেই না দুই বেলা ডিম তরকারি খাইবা, মাছ তরকারিও খাওয়াইতে পারি না, ডিম তরকারি খাইবা নি কিতা। তে ওই খাবার যখন অর্ডার করবা, তে তো আর আমার এক তরকারি করলে অইবো। আর পাপড়, এক তরকারি তো খাওয়া যায় না, পাপড় ভাজা করছি আর খারকোল ভাজা করছি। তো ইটাইন করিয়া এখন সন্ধ্যাবেলা রনকে পড়াশোনা করে, তার মাসিমণির বাড়ি গেছলো যে ওখান থেকে আইয়া পড়াশোনা করে, আর আমি চা করি লিয়ার। তো চা করিয়া তারপরে রনকরে লইয়া পড়াত, মানে যখন তুমি বইবায় তে হে বইব, নাইলে কিন্তু হে নিজে থাকি বইতে পারে না, পারবো কিন্তু পড়তো না, মানে ঠেটামি করবো। ইটা সবটা সামলাইতে বহুত টাফ হয়। ইনোর মাঝেও দেখো না, বোতলটারে কিতা করছে হে, একটা পিন দিয়া ওটারে কানা করছে, করিয়া জলটা ফালার, বেসিংও ফালার, যদি মিস মারে তে তো গরো পড়বে, এরপরে নিচটা মুছতে লাগে। তো রাহুল গেছলা তাইন স্যারর বাড়ি পড়াত, ইখান থাকি তাইন আইছইন, আর এখানো চা বানানি চলের। তো অন্য খাওয়া দাওয়া করিয়া তারপরে রাত্রেবেলা কিতা অয় জানো নি, পুরা সকালবেলা যেরকম আমি ঘরটারে একবার ঝাড়া মুছা ফুছা করি, সেম ঝাড়া মুছা ফুছা আমি রাত্রেবেলা আর একবার করি। আমরার মায় সব দিন কইতা, রান্নাঘর থাকি ধরিয়া ঘরো যতটা রুম থাকবো সবটি পরিষ্কার করিয়া রাখিয়া ঘুমাইতে লাগে। রাত্রে ঠাকুর যদি আইন ঘরো, অগুছাইল দেখিয়া, অপরিষ্কার দেখিয়া যাইবা গিয়া। ওটা কইয়া মানে ছোটবেলা মায় বুঝাইতা। তখন থাকি মাথার ভিতরে একটা মানে ইয়ে টিক টিক করে যে, হ্যাঁ, রাত্রেবেলা তো ঠাকুর আইবা, তো ইনো সকরা ফালাইল, তো এটা খাবার টেবুলটা মুছিয়া রাখি, সকরা টাইনরে গুছাইয়া রাখি, ইয়ে করে, মানে সব কিছু পরিষ্কার করিয়া রাখিয়া তারপরে রাত্রে ঘুমাই। এটা মানে মাথার মাঝে ফিট অই গেছে। মায়ে কইতা যে রাত্রেবেলা ঠাকুর আইবা, আর আইয়া অগুছাইল নোংরা দেখবা, ঠাকুর ঘুরিয়া যাইবা গি। তারপরে ঘরর মুটির সামনে আমরা স্যান্ডেল রাখি না। মায়ে ছোটবেলা সবসময় কইতা, মুটির সামনে স্যান্ডেল দেখে ঠাকুর যে ঘুরিয়া যাইবা গি। এটা গণপতি বাপ্পা আমার এই আর্টিস্ট, আর্ট করছইন তাইন। তো মায়ে ওরকম আরে কইতা। তো ছোটবেলা কিতা অয়, মায়ে যেটা শিখাইন, ইটা তখন যে শিখছি বুঝছি না, অখন যে সময় ইটা করি, মার কথা অনুযায়ী করতে থাকি, অভ্যাসে পরিণত অই গেছে। অখন বুঝি যে ঠিকই, হে, মানে যেও এই কথাটা কইছে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক অইলো গি এবং সবচেয়ে প্রথম এবং বড় শিক্ষক অইলো গি মা। মা চাই শিক্ষিত হোক, চাই অশিক্ষিত হোক, একটা বাচ্চার লাগি তার মা সবচেয়ে বড় শিক্ষক। মানে পদে পদে, পাড়ায় পাড়ায় সব কিছু মার কথা মনো পড়ে। এমনকি একটা আইটেম তরকারি যদি রান্না করাত যাই, আগে মনে মনে ভাবি, মায়ে যে আগে রান্না করতা, থালর মাঝে দেবার পরে জিনিসটা রান্নার পরে দেখতে কিরকম লাগে, ওই রকম অইতো ভাবিয়া আমি রান্না করাত লাগি। আমি কিন্তু বাবার বাড়ি কোনোদিনও রান্না করছি না, কিন্তু শ্বশুর বাড়িত আইয়া অখন মানে জামাইরে শ্বশুররে খাওয়াইতে পারতাম, অখন তো শ্বশুর নাই, খাওয়াইতে পারতাম, তারার মনোপুত করি, ওটাই যথেষ্ট।
তো ইনোর মাঝে ওই যে কইছিলাম রাত্রে খানি বাটার নান অর্ডার করছইন, ওই যে চিকেনের একটা আইটেম অর্ডার করছইন, পনিরের একটা করছইন। আজকে কিন্তু রনক আর তার পাপায় খাইবো, রাহুল আর আমি কিন্তু আমরা ডিম তরকারি দি ভাতই খাইমু। কারণ আমার বাটার নান উনিতা খাইতে একদম ভালা লাগে না, মিঠা মিঠা করে, তো আবার খাইতে স্বাদ লাগে নি। আমার রনকের তো মানে জান বাটার নান, তারপরে পনির, ওই যে শাহি পনির কইব, মিঠা মিঠা করে পনির আর উপরে বাটার দেওয়া থাকে। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। আমার ভিডিওটা যদি ভালা লাগে like, comment, share করে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। যারা আমার ভিডিও দেখে কমেন্ট করো ভিডিওটা সুন্দর হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব।